ডোমজুড়ের পাকুড়িয়াতে দড়ির গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের ৬টি ইঞ্জিন। ডোমজুড়ের পাকুড়িয়া মোড়ের কাছে একটি দড়ির গোডাউনে ভয়াবহ আগুন।
কখন আগুন লাগলো?
কিভাবে আগুন লাগলো সেটা তো বলতে পারবো না, সেসব আমরা এখানে ছিলাম না। পাকুড়িয়া ব্রিজের নিচে একটা দড়ি কারখানা আগুন লেগেছে, এটা প্রথম খবর যায় আমাদের Alampur fire station, nearest Alampur fire স্টেশনে একটা গাড়ি আসে, বালি থেকে একটা গাড়ি আসে, এসে এখানে আগুনটা দেখা যায় যে আগুনটা একটু বড় আছে আর ওয়েল অ্যাপ্লাইড পজিশনে ছিল। সেখান থেকে আমরা ওপেন ওয়াটার সোর্সটা অনেকটা দূরে, অন্তত প্রায় এখান থেকে 250 ফিট মতন ওপেন ওয়াটার সোর্স, এখান থেকে জল আমরা সংগ্রহ করে এখন কাজ করছি। হাওড়া এবং আর আশেপাশে যা ফায়ার স্টেশন থেকে আরও 6টা গাড়ি আসে, 6টা গাড়ি এসে এখন কাজ চলছে। আগুন মোটামুটি অ্যারেস্ট করা হয়েছে, ড্যাম্পিং ডাউনের কাজ এখনও চলছে আমাদের, কোনো ইনজিওর্ডের খবর কিছু নেই। অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্বন্ধে অগ্নি নির্বাপন ব্যবস্থা দুটো ট্রলি পেয়েছি আমরা, এক্সটিংগুইশার ট্রলি ছিল, কিন্তু ওরা আদৌ কাজ করেছিল কিনা প্রথম সেটে সেটা আমরা দেখিনি, সেটা বলতে পারবো না। আর ফায়ার ফাইটিং সিস্টেম এখানে কিছু ছিল না, আমার কিছু চোখে পড়েনি, জল টল কোনো কিছু চোখে এখনো পর্যন্ত পড়েনি।
এক্সটিংগুইশার, ফায়ার
এক্সটিংগুইশার একটা পেয়েছি, একটা ছিল, কিন্তু সেটা কাজ করেছিল কিনা I don't know, আমি বলতে পারবো না। সেটা পাওয়া গেছে, সেটা পোড়া পোড়া অবস্থায় পেয়েছি একটা সিলিন্ডার। এটা নারকেল দড়ি, নারকেল দড়ি একটা কারখানা ইউনিট ছিল, প্রায় 6000 স্কোয়ার ফিট মতন area. Tin shed and joist roofing, tin roofing and joist shed.
আচ্ছা, কি কারণে আগুন লেগেছে?
Somehow লেগেছে, কীভাবে হোক লেগেছে, কোনো একটা কারণ তো লেগেছে, মেবি হতে পারে অন্য কিছু হতে পারে বা অন্য কোনো কাজ চলছে সেটা হতে পারে, কীভাবে লেগেছে সেসব এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ ব্যাপার।
আজ সকাল 10:30 নাগাদ কারখানাটিতে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে কারখানাটি। আশেপাশে বেশ কিছু কারখানা থাকায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ওই গোডাউনে যারা কাজ করছিলেন তারা জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণের মধ্যে আগুন আয়ত্তের বাইরে চলে যায়। খবর দেওয়া হয় দমকলে। একে একে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ৬টি ইঞ্জিন এবং ডোমজুড় থানার পুলিশ। দমকল কর্মীদের তৎপরতায় টানা ৩ ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
হ্যাঁ, শোনাই দাঁড়াতে থাকুন। 10টা 10 কিভাবে লাগলো?
হ্যাঁ, কীভাবে লাগলো? আমি টিফিন দোতলা করে করেছিলাম, হাফ খাওয়া হয়েছে, থালা ফালা ফেললে চলে আসছি বাইরে।
হ্যাঁ, না ওখানে কি শর্ট সার্কিট হয়েছে নাকি কেউ ধরিয়ে দিয়েছে?
না, কেউ ধরেনি, টিফিন লোক লেবার কেউ নেই।
কিসের কারখানা এটা?
ওটা দড়ি কারখানা, এখানে সিসেল মাল সব তৈরি হয়, ঝুট মাল সিসেল সব কিছু হয়।
কি তৈরি হয় ওখানে? তৈরি হয়। কজন কারখানায়
বর্তমানে 6-7 জন ছিলেন।
ছিলেন? আজকে তো রবিবার,
কারোর কিছু ক্ষতি হয়নি তো?
আর রবিবার আজকে ডিউটি হচ্ছিল, কাজ ছিল বলে ডিউটি হচ্ছিল।
কোনো লেবারের কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, লেবারের কোনো ক্ষতি হয়নি।
আর কোনো কত ওখানে তো পুরো মাল ভর্তি ছিল,
হ্যাঁ, মাল পুরো ভর্তি, পুরো মাল ভর্তি পুরো একেবারে।
কত টাকার আনুমানিক কত টাকার হতে পারে?
সেইটা অবশ্য আন্দাজ করে আমি বলতে পারবো না, মালিক বলতে পারে।
মাল পুরো ভর্তি ছিল।
হ্যাঁ, মাল পুরো ভর্তি।
তা আপনারা তো ভয় লেগে গেছে।
ভয় লেগে আমি পালিয়ে আসছি এদিকে।
আপনি তখন কি করছিলেন?
আমি আসি এখানে দাঁড়িয়েছি, সবাই লেবারগুলো দাঁড়িয়েছে, ভয়ে আতঙ্কিত হয়েছে। কোম্পানিকে ফোন করছে, কোম্পানি ফোন তখন তুলেনি।
আর এইরকম হচ্ছে অবস্থা।
ভয় লাগছিল তো?
ভয়, খুব ভয়, আগুন ভয়। সেখানে যাবো, তেল ড্রাম আছে, মেন কথা বাস্ট করে গেলে বাস হয়ে যাবে।
কোনো কেমিক্যাল ছিল ভেতরে?
হ্যাঁ, কেমিক্যাল বল তেল ছিল, তেল মালটা হয়েছিল, ওইটা সবিতা ইন্ডাস্ট্রিতে কি তেল ছিল।
কি তেল ছিল? হ্যাঁ।